নির্বাচন নিয়ে কি ভাবছেন ঠাকুরগাঁওয়ের নানা শ্রেণী পেশার মানুষ, সে কথা জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নবীন হাসান। নবীন হাসান, জনগণের প্রত্যাশা কি এবং কেমন নেতৃত্ব চান তারা এবং কি বলছেন যারা ভোটার হবেন, একটু জানাবেন আমাদের।
কৌরি, উত্তরের জেলা ঠাকুরগাঁয়ে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। দিন যত ঘনিয়ে আসছে নির্বাচনের আলাপ তত চলছে চায়ের আড্ডায়, বিভিন্ন পথে প্রান্তরে। আমরা এই মুহূর্তে আছি ঠাকুরগাঁয়ের সবচেয়ে ব্যস্ততম এলাকা কোর্ট চত্বরে। আমরা আমাদের সাথে দেখছেন যে বেশ কিছু ভোটার রয়েছে, তরুণ ভোটার এবং বৃদ্ধ ভোটার, সব পেশার মানুষ রয়েছে। আমরা তাদের সাথে একটু কথা বলবো, আসলে তারা কি প্রত্যাশা করছে আগামী নির্বাচনে। আমরা কথা বলতে চাই, সামনে তো নির্বাচন এবং এই নির্বাচনে আপনার ভাবনা কি এবং আপনি কেমন পরিবেশ চান নির্বাচনে?
প্রথমেই তো সুষ্ঠু নির্বাচন চাই। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় সুষ্ঠু নির্বাচন অতীব জরুরি। কিন্তু আমরা যদি সেভাবে বলে থাকি যে স্বাধীনতার পরে অনেক নির্বাচন অনেক প্রশ্নবিদ্ধ হয়েছে। নির্বাচনের সময় দেখা যায় নির্বাচনী কেন্দ্রগুলোতে গোলযোগ হয়েছে, নির্বাচন commissioner, returning officer, polling agent পক্ষে বিপক্ষে কাজ করেছে, দিনের ভোট রাতে হয়েছে। আসলে এই বক্তব্যগুলো, এই ওয়ার্ডগুলো, এই সেন্টেন্সগুলো আমাদের শুনে অভ্যস্ত যে নির্বাচন সুষ্ঠু হয় নাই। তো আমি একজন সাধারণ ভোটার হিসেবে মনে করি যে অবশ্যই এবারে যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরের প্রত্যাশা করছি। নিরপেক্ষ একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ। আমরা কথা বলবো একজন তরুণ ভোটারের সাথে। সামনে নির্বাচন কিভাবে দেখছেন আপনি?
আমি তো চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক। আমি এবার প্রথম ভোট দিব। আশা করি আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন সারা বাংলাদেশে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হোক। আমরা চাই আমাদের ভোট দিয়ে নির্দিষ্ট একটা প্রার্থী নির্বাচিত করি, এটুকুই আমি আশা করি।
আমরা একজন সিনিয়র সিটিজেনের সাথে কথা বলবো। চাচা, আপনি তো অনেকবার ভোট দিয়েছেন, এবার যে ভোটটা হচ্ছে আপনার কেমন লাগছে এবং ভোটের পরিবেশ কেমন দেখছেন?
খুব ভালো লাগতেছে। আমরা চাই যে সুষ্ঠু একটা নির্বাচন হোক, যে একটা ভালো লোককে আমরা একজন বাছাই বাইর করতে পারি, এটা আমাদের প্রত্যাশা। যে নির্বাচনটা আমাদের খুব ভালো হয়, আমরা কোনো দল মল বুঝি না।
আমরা একজন আইনজীবীর সাথে কথা বলবো। আপনি তো দেখছেন ঠাকুরগাঁয়ে নির্বাচন চলছে, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন আপনি?
আমি যেটুকু দেখছি তাতে তো ভালোই, খারাপ দেখছি না। আমাদের ঠাকুরগাঁয়ে তেমন কোনো আমরা।
মারামারি বা অন্যরকম গোলযোগ আমরা দেখিনি, লক্ষ্য করিনি। যা দেখছি ভালোই দেখছি। আর আমরা আশা করি আমাদের ঠাকুরগাঁয় ভোট ভালো হবে, আমরা ভালো প্রত্যাশা করি। আর আমি এটুকু বলতে চাই, আমরা যেন সবাই সকল ধর্মের মানুষ আছি, আমরা দল মত নির্বিশেষে সবাই যেন ভোটে অংশগ্রহণ করে সুষ্ঠু মোতাবেক আমরা ভোট দিতে পারি, আর আমাদের যে পছন্দের প্রার্থী আছে তাকে আমরা জয়যুক্ত করে পারি, এইটাই আমার প্রত্যাশা।
আমরা আরো দুই একজনের সাথে কথা বলতে চাই। আপনি কিভাবে দেখছেন আগামী নির্বাচন?
নির্বাচন সুন্দর হচ্ছে, অবশ্যই যেন ভোট ভালো নির্বাচন হয়, তা যেন আমাদের প্রার্থী জয়যুক্ত হয় এই নির্বাচন যেন এটাই চাইছি।
আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। এখন পর্যন্ত তো নির্বাচন চলছে, আপনারা আসলে কেমন প্রার্থীকে বাছাই করবেন এবার ভোটে?
ভোটে বাছাই ভালো যোগ্য প্রার্থী দেখে বাছাই করব এবং পরিবেশ তো ভালো আসছে এবং এইভাবে যদি থাকে তাহলে আমাদের তো ভোট কেন্দ্রে যেতে পারি, ভোট দিতে পারি এবং ভালো প্রার্থী দেখে আমরা ভোট।
ছোট করে যদি আপনি বলেন, আপনি কিভাবে দেখছেন এবারের নির্বাচন?
এবারে নির্বাচন তো একটু ভিন্নতমই দেখছি। আমরা 17 বছরে আমরা যারা ছিলাম, যারা আমরা প্রথম ভোটার ছিলাম, তারা ভোট দিতে পারি নাই। কিন্তু এবারে আশা করছি যে মনে হয় যে ভোটের যে পরিবেশ, আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো। আমরা চাই যে যারা নির্বাচিত সরকার আসুক বা যারা নির্বাচিত হবে, আমাদের যে এই দেশের কৃষক, তারপর শ্রমিক, ছাত্র, বেকার যুবক যারা আমরা, তাদের জন্য যেন হচ্ছে যে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে, এরকম আমরা সরকার এবং হচ্ছে যে এরকম প্রার্থী আমরা।
ধন্যবাদ আপনাকে। করি, আমি যুক্ত ছিলাম ঠাকুরগাঁয়ের জজকোর্ট চত্বর থেকে, কথা বলছিলাম বিভিন্ন শ্রেণী পেশার ভোটারদের সাথে। এই ছিল ভোটের হাওয়ার ঠাকুরগাঁও থেকে সর্বশেষ।
জি নবীন, আপনার মাধ্যমে আমরা জানছিলাম ভোটারদের আশা প্রত্যাশার কথা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। নির্বাচন নিয়ে কি ভাবছেন পঞ্চগড়ের নানা শ্রেণী পেশার মানুষ, সে কথা জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, একটু জানাবেন যে কি ভাবছেন পঞ্চগড়ের মানুষ এবং তাদের প্রত্যাশার কথাগুলো একটু শুনতে চাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে পঞ্চগড় এক আসন সারা দেশের মতোই কিন্তু ভোটের যে হাওয়া, সেই হাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পঞ্চগড়ের বিভিন্ন এলাকায় রাজনৈতিক দলের প্রার্থীরা যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা কিন্তু দিনরাত বিভিন্ন ভোটারের কাছে যাচ্ছেন, এলাকায় যাচ্ছেন এবং তারা নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং আমরা এখন এই মুহূর্তে আছি পঞ্চগড় প্রেস ক্লাব এলাকায়। আমরা এখানে যারা এই এলাকার ভোটার রয়েছেন, ভোট নিয়ে তাদের ভাবনা কি আসলে আমরা জানতে চাইব যে এবারের ভোট তো গত কয়েক ভোটের চাইতে অনেকটাই ব্যতিক্রম ধর্মী, সেই সাথে হা না ভোট আছে। তো এই হা না ভোট নিয়ে মানুষের ভাবনা নিয়ে আপনারা কি মনে করছেন?
আসলে এবারে যেহেতু গণভোট একটা আছে যে হা না ভোটের মধ্যে, যেটা আর কি আমাদের ৭২-এর সংবিধানের সাথে রিলেটেড, যে সেটা কি স্থায়ী থাকবে কি থাকবে না। আসলে আমরা যারা ১৭ বছর ফ্যাসিস্ট গভর্নমেন্ট দেখেছি, এখান থেকে আমাদের একটা বিষয় উঠে এসেছে। এর মধ্যে আমার ১৮তেও ভোট উঠেছে, এর মধ্যে আমি দেখেছিলাম, কারণ আসলে সেই সময় ভোট দেওয়া এবং না দেওয়া দুটাই সমান ছিল। কারণ ভোট দিতে গেলেও আমাকে সে জায়গায় দিতে হবে, যেহেতু ভোট কেন্দ্রে তাদেরই কর্মীরা থাকতো, এবং আমরা ভোট না দিলেও সেটা অটো ভোট কানেক্ট হয়ে যেত। সেহেতু এবারের ক্ষেত্রে একটু ভিন্ন, কারণ এবারে আমরা আশা করছি যে সম্পূর্ণ সুষ্ঠু একটি নির্বাচন হবে, এবং এখানে যেহেতু গণভোটের একটি বিষয়ে উল্লেখ আছে যে আমরা সেই সংবিধান চাই কি না চাই, সেটাতে যদি আমরা চেয়ে থাকি সেক্ষেত্রে আমাদের পক্ষের হা ভোট হবে, এবং যদি আমরা সেটাকে সংশোধন বা সংবিধান বহাল রাখতে না চাই সেক্ষেত্রে না ভোট। তো আমাদের মনে হচ্ছে যেহেতু আমরা সেই রেজিম থেকে উঠে আসতে পারছি, প্রায় ১.৫ বছর হয়ে যাচ্ছে, তো আমাদের গণভোটের ক্ষেত্রে আমাদের স্পেসিফিকলি আমাদের বুঝতে হবে যে আমরা কোন জিনিসটাকে চাচ্ছি বহাল রাখতে, যে আমরা ৭২ সংবিধানই চাচ্ছি না এটাকে সংশোধন চাচ্ছি। তো আমাদের ক্ষেত্রে বা আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের নতুন প্রজন্ম যেটা আছে সেটা গণভোটের ক্ষেত্রে হায়ের দিকেই ঝুঁকবে বেশি।
আচ্ছা, আপনি যেহেতু ২৪ জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা, সেই হিসেবে আগামী নির্বাচনে আপনার প্রত্যাশাটা কি থাকছে?
আসলে প্রত্যেক ভোট থেকে আমরা যেটা দেখে আসছি যে আমাদের তো প্রায় 30 ইয়ার্স বয়সের কাছাকাছি হয়ে গেছে, এর মধ্যে আমাদের কাছে অনেক প্রার্থীরাই এসেছে, কখনো নিজ দলীয় হয়ে এসেছে, কখনো বিপরীত দলীয় হয়ে এসেছে, আবার নিজ দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অনেকজনে আসে প্রতিশ্রুতি দেয়। কিন্তু আসলে এতদিনে আমরা সেরকম ব্যালেন্স কোনো জায়গা পাইতাম না, কারণ যে যে যেটা চাইতো সে সেটাই করতো, তার বিরোধী কেউ বলার কোনো অপশনই ছিল না। কিন্তু এখন সব থেকে বেশি মজার বিষয় হচ্ছে যে ১ নয়, ২ নয়, ৩ নয়, ৪-৫ জন প্রতিনিধি দাঁড়াচ্ছে ভোটে। তো এখানে তারা যে প্রতিশ্রুতি দিচ্ছে, হয়তোবা যদি এটা তারা বাস্তবায়ন না করে থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় তার যে প্রতিদ্বন্দ্বীরা আছে তারা অন্তত আমাদের ভয়েস হয়ে কথা বলতে পারবে। তো আমাদের মনে হচ্ছে এবারে তাদের প্রতিশ্রুতি থেকে বাস্তবায়নের সংখ্যাটা বেশি হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে রয়েছেন পঞ্চগড় সুজনের একজন প্রতিনিধি। আমরা আসলে তার কাছে জানতে চাইবো যে এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো এই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড বা নির্বাচনের একটি ভালো অবস্থান প্রত্যাশা করেন কিনা নির্বাচন কমিশনের কাছে?
ধন্যবাদ। আমরা নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা করি যে লেভেল প্লেইং ফিল্ড বলতে গেলে সারা বাংলাদেশে যেটা অবস্থান সেটা পঞ্চগড়ের বাইরে নয়। এইসব অবস্থানে নির্বাচন কমিশনকে খুব শক্তভাবে, যোগ্য, সততার সঙ্গে নিরপেক্ষভাবে কাজ করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর কে নিয়ে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের মধ্যে এখনো এই শক্ত অবস্থানে আসছে কিনা আমরা বিদ্যমান, আমরা এখনো বুঝে উঠতে পারতেছি না। তার মধ্যে সারা বাংলাদেশে যেভাবে নিয়মতান্ত্রিক অনিয়মতান্ত্রিকভাবে মানুষকে ট্যাগ দিয়ে যেভাবে মানে উচ্ছৃঙ্খলতা বা শৃঙ্খলতা হানি করছে, সেখানে আগামী নির্বাচন আমরা 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে কতটুকু ভোট সংখ্যা তার তার মানে বক্সে যাবে, কিভাবে মানে তার কিভাবে আসবে নির্বাচন প্রচারণা <clears throat> মানে ভোট দিতে আসবে, সেটা নিয়ে একটু উদ্বিগ্ন আছে। তবে নির্বাচন কমিশনারকে শক্ত অবস্থায় মনিটরিং করে নির্বাচন শৃঙ্খলায় যারা নিয়োজিত তাদেরকে সঠিকভাবে কাজ করতে হবে, সততা, যোগ্যতা এবং দক্ষ, নিরপেক্ষভাবে। এই নিরপেক্ষতা যদি অর্জন করে মানুষের মধ্যে আশা সঞ্চারণ প্রাপ্তিটা নিয়ে আসতে পারে, তাহলে হয়তো দেশ একটি গণতান্ত্রিক রূপান্তরের দিকে নিয়ে যাবে এবং মানুষ তার ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, ভোট উৎসব আসতে পারে। তার মধ্যে না হলেও আসবে না। যেমন ধরেন দেখা যাচ্ছে সারা বাংলাদেশের নারীদের যে কমিটমেন্ট সংস্কারের যেটা 30%কে দিতে হবে, তার মধ্যে একটা দল তো দেয়নি, একটা দলের প্রার্থী নারী প্রার্থীতেই নেই। তাহলে নারীদের অবস্থানটা তারা কি দেখতেছেন, কিভাবে ভাবতেছেন এবং নারীদের কি অবস্থা আসছে সেখানে থেকে
আচ্ছা, আপনারা আগামী ত্রয়োদশ নির্বাচনে আপনারা প্রার্থীদের কাছ থেকে কেমন প্রত্যাশা করেন, কেমন পঞ্চগড় দেখতে চান?
আমরা প্রার্থীদের কাছে, আমরা যেহেতু হিমালয়ের শেষ প্রান্তে, এখানে পঞ্চগড়ের মানুষ খুব ভদ্র, সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করে, উচ্ছৃঙ্খলতা পছন্দ করে না। সেখানে স্বচ্ছ, সুন্দর এবং পরিচ্ছন্ন লোককে চায় যারা আগামীতে পঞ্চগড়কে বেকারত্ব দূরকরণ সহ পঞ্চগড়ের মানবিক দিকটা দেখবে এবং বাসযোগ্য অবস্থান দেখবে, আইন শৃঙ্খলা, স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটা প্রসার ঘটাবে এবং কর্মক্ষেত্রে মানুষকে।
জি, আসলে আমরা যেমনটি শুনছিলাম যে পঞ্চগড়ের ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোটের হাওয়া কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে এবং প্রার্থীদের পাশাপাশি ভোটারদেরও ভোট নিয়ে নানা ধরনের ভাবনা রয়েছে, হা ভোট সহ অন্যান্য প্রার্থীদের নির্বাচনে। তো এই ভোটের হাওয়া জমুক সারা দেশেই, এই প্রত্যাশা। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের সর্বশেষ।
সালেহ মোহাম্মদ রায়হান, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আজকে পঞ্চগড় এবং ঠাকুরগাঁওয়ের ভোটের হাওয়ার খবর জানছিলাম।